আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খামারে ঘটে যাওয়া একটি দুঃখজনক ঘটনা, যেটা শুরু হয়েছিল মাত্র একটি বিড়াল দিয়ে। হ্যাঁ, একটা সামান্য বিড়াল। এই ছোট্ট প্রাণীটি ক্ষতি করেছে অসামান্য পরিমাণে। মাত্র 4 মাস আগে আমার খামারে ছিল 150টিরও বেশি কবুতর। খামারের প্রতিটি খোপ ছিল কবুতরে ভরপুর। কবুতরের বাকবাকুম শব্দে সকালের ঘুম ভাঙত আমার। ফজরের নামাজ শেষ করেই কবুতর ঘরটির সামনে দাঁড়িয়ে থাকতাম ওদেরকে দেখার জন্য। ওরা বোধহয় আমাকে দেখে খুশি হতো, বাকবাকুম বাকবাকুম করে ডাকত। আমি ওদের খাবার দিতাম, ওরা আনন্দের সাথে খাবার খেত এবং আমার চারপাশে দিয়ে উড়াউড়ি করত। ওদের পাখনার বাতাসে প্রাণটা জুড়িয়ে যেত। কিন্তু সেগুলো আজ শুধুই স্মৃতি, কারণ হঠাৎ করেই শুরু হয় এক বিভীষিকাময় অধ্যায়। কোথায় থেকে যেন আগমন ঘটে এক লেজ কাটা বিড়ালের। একটু চোখের আড়াল হলেই তখনই সে হানা দিত আমার খামার। প্রতিদিন 4-5টা করে কবুতর মেরে ফেলত। আমি ছুটে যেতাম ছটফটানি শব্দ শুনে, কিন্তু ততক্ষণে সে অদৃশ্য। ভয় পেয়ে কবুতরগুলি আর খোপে ফিরত না। কিছু কিছু আশপাশে গাছে আশ্রয় নিত, আর কিছু কিছু কোনো দিন ফিরে আসেনি। দিনে দিনে খালি হয়ে যেতে লাগলো আমার খামার। আজ মাত্র 40টি কবুতর আছে আমার খামারে। সেই প্রাণচঞ্চল খামারটা এখন যেন এক নিস্তব্ধ পরিত্যক্ত বাসা। কতটা কষ্ট লাগে যখন নিজ হাতে গড়া একটা স্বপ্ন ধ্বংস হতে দেখি সামান্য একটা বিড়ালের কারণে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য শুধু নিজের দুঃখ শেয়ার করার জন্য নয়, এটা একটা সতর্কবার্তা। আপনার খামারেও যদি এরকম বিড়ালের আনাগোনা লক্ষ্য করেন, তাহলে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নিন, যেন আমার মতো করে আপনাকেও হারাতে না হয়। আল্লাহ তাআলা এমন বালা মুসিবত হতে আপনাকে আমাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।